হে এভরিওয়ান, শুভ সন্ধ্যা। সাজেকের প্রথম দিনে আমরা বাইকে করে এসে খুব টায়ার্ড ছিলাম। দুপুরের লাঞ্চ কোনো রকম সেরে একটু আড্ডা দিয়ে বিকালটা খুব বেশি উপভোগ করতে পারি নাই। কোনো রকম উপভোগ করে আমরা ভাবলাম একটু রেস্ট নিই। গতকাল রাত থেকে বাইক ড্রাইভ করতেছি, তো রেস্ট নিয়ে ঘুম থেকে উঠে দেখি বাজে প্রায় 7টা 7:30। তো আর সন্ধ্যাটা মিস না করার জন্য চলে আসলাম বাইরে ঘুরতে। স্টলগুলো আছে ওখানে আসলাম ঘুরতে এবং দেখার জন্য। তো সব ধরনের বার্মিজ আচার, লেডিস আইটেম এগুলো সবই এখানে আপনারা পেয়ে যাবেন।
ও বড়টা কত জানি না?
বিভিন্ন ধরনের মিরর,
হ্যাঁ,
এদিকে চকলেট আইটেম এবং আদিবাসীদের বিভিন্ন ধরনের ব্যাগ এখানে আছে, দেখতেই পাচ্ছেন। বিভিন্ন ধরনের চকলেট এবং কসমেটিক সামগ্রী। এখানে বিভিন্ন ধরনের গ্লাসের আইটেম। মিষ্টি তেঁতুলগুলো তাহলে পাবো কোথায়? পাশে আরো দোকান আছে তাই না? আমরা কাশবনে আমাদের রাতের ডিনার করব, বারবিকিউ পার্টি। সবাই এখানে বাঁশের চা খাইতে শুরু করছে। বাঁশের চা এখানে কেন খাচ্ছেন? বাঁশের চা তো হলো ইয়েতেও পাশেও পাওয়া যায়, কি বলে? আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনারা খুব বাসা পাইছেন? ও এখানে তো আঙ্কেলরা আমাদের সাথে ছিল, এখন আবার দেখা হয়ে গেল। একই সাথে আমরা এসেছি বারোয়ারহাট থেকে, পৃথিবী গোল, তার মধ্যে সাজেক একদম ছোট। তো এখানে বাম্বু ট্রি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন যা বানাইতেছে, বিভিন্ন ধরনের চকলেট বিস্কিট এগুলো পাবেন। তো এখানে দেখি
সন্ধ্যায় ঘুরতে ঘুরতে আমরা সাজেকের হেলিপ্যাডের পাশে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন সাজেকের হেলিপ্যাডের পাশে সন্ধ্যার দিকে বিভিন্ন ধরনের স্টল এখানে বসে, বিভিন্ন ধরনের খাবার আইটেম এখানে পাওয়া যায়। তো আমি প্রতিবার এসে ট্রাই করি, বাট এবার করার ইচ্ছা নেই, কজ এ জায়গার খাবারের মান খুব যে ভালো তা না। বাট যারা প্রথমবার আসবেন আমি বলবো যে আপনারা ট্রেডিশনাল খাবার যেগুলো ওগুলো খেতে পারেন, ট্রেডিশনাল খাবার আছে ওগুলো খেলে খেতে পারেন। এদিকে ফেরদৌস ভাই আমাকে ডাকতেছে ট্রেডিশনাল বাঁশের একটা চপ খাওয়ানোর জন্য। তা খাইলাম, খেয়ে তাদের সাথে আড্ডা মারলাম। আবার কিছু কিছু আমাদের ভাই ব্রাদার পাশেই দাঁড়াই আছে, তো তাদের সাথেও গিয়ে আড্ডা মারব। আর ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে কি কি পাওয়া যায়। এই জায়গার মোমোটা ভালো, আপনারা খেতে পারেন।
তো আমার টিম মেম্বাররা সবাই এখানে। তো অবশ্য রাতের আলোতে খুব যে ভালো দেখা যাইতেছে তা না।
রিফাত ভাই। তো এখন খাওয়া দাওয়া করবো কিছু, যা কম বেশি সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আশপাশে কি আছে কি বৃত্তান্ত। তো খাওয়ার জন্য প্রস্তুতি নিব। তো আমরা একটু ঘোরাঘুরি করবো, এখন ভিডিও আপাতত বাদ, দেখা হবে পরে। আল্লাহ হাফেজ।
হেলিপ্যাড থেকে এসে আমরা ঈশান নামাজটা পড়ে ফেললাম সাজেকের এই মসজিদে। মসজিদ নিয়ে নতুন একটা ভিডিও আসবে, শুধু মসজিদের ভিডিওটাই করব। আর নামাজটা শেষ করে আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নেব, কারণ কালকে অনেক সকালে আমাদের চলে যাওয়া লাগবে, যার কারণে খাওয়া দাওয়া করে আমরা রেস্টে চলে যাব। তো চলুন, দেখা হচ্ছে খাওয়া দাওয়া করার সময়।
সাজেকে এখন বারবিকিউ চলতেছে, দেখতেই পাচ্ছেন। ডিনার শেষ করে আমাদের ঘুমের জন্য প্রস্তুতি নিতে হবে, কজ কালকে সকালে অনেক দূর যাওয়া বাকি। আমরা খাওয়া দাওয়া শেষ করেই সময় নষ্ট করবো না, ঘুমানোর জন্য প্রস্তুতি নিব।
দেখতেই পাচ্ছেন এটাই হলো রাতের খাওয়া, বারবিকিউর সাথে পরোটা। তো খাওয়া দাওয়া শুরু করি, দেখা হচ্ছে পরে। ভাবছিলাম হয়তো খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো, কিন্তু আল্লাহর অপরূপ সৃষ্টি, হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, যেটা হয়তো দেখার জন্য আমরা প্রস্তুত ছিলাম না। এত পরিমাণ মেঘ বলার বাইরে। তো আবার আমরা মেঘ দেখার জন্য চলে গেলাম সাজেকের মসজিদের ওখানে। তো দেখতেই পাচ্ছেন আমার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে পুরোটাই মেঘে।
এবং মেঘের যে অবস্থা এখন বর্তমান, মানে ক্যামেরা বন্দি করে কতটুকু আপনাদেরকে দেখাইতে পারবো এটা জানি না, বাট আমাদের দুই চোখ সাক্ষী, আল্লাহ সৃষ্টি এক এবং মেঘে পুরা মেঘাচ্ছন্ন পুরা। দেখেন কত মানুষজন মেঘ দেখার জন্য এখানে চলে এসেছে। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসলাম আমরা কংলাকের চূড়ায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা, আর এইদিকেও দেখতে পাচ্ছেন ওয়েদারের অবস্থা। এখন সকাল 5:30। সকাল সকাল ঘুম থেকে উঠেই
সকাল সকাল মেঘ দেখার উদ্দেশ্যে আমরা কংলাকের দিকে রওনা হচ্ছি এবং ডান দিকে এবং বাম দিকে দিকে অনেক এখন রিসোর্ট হয়েছে।
চলে আসলাম আমরা কংলাকের চূড়ায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম।
ও সামনের দিকে রিসোর্টগুলা আগুন ধরে যাওয়ার পর থেকে এদিকে এখন ভালো জমজমাট, ভালো মেঘের ভিউ পাইতে যদি চান আপনারা কংলাকের আশেপাশে থাকলে আপনারা কিন্তু ভালো ভিউ পাবেন।
দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা, আর এইদিকেও দেখতে পাচ্ছেন ওয়েদারের অবস্থা।
পেছনে আমার টিম মেম্বারও আসতেছে, আরো যারা আছেন রুমমেট।
এখন সকাল 5:30। ও সরি,
তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু কাপল কটেজ হয়েছে, আপনারা আসলে এখানেও থাকতে পারেন।
কেমন?
এবং এদিকে রাস্তাটা পরিবেশটা এখন ভালো হয়েছে। হ্যাঁ, হয়তো নিরিবিলি একটু বেশি, কাপলদের জন্য নিরিবিলি ভালো, আমি যেটা মনে করি।
তো আমরা কংলাকের উপর থেকে সূর্য দেখবো,
এবং অনেক রিসোর্ট এখানে তৈরি হচ্ছে ডান বামে সবটাতে।
যার কারণে
দেখেন এখানে তৈরি হচ্ছে বা ডান দিকে যে রিসোর্টগুলো দেখতেছেন। আর এখানে সুন্দর সুন্দর কটেজ পাবেন, আপনারা আসলে এখানে আসতে পারেন।
আমরা সকাল সকাল উঠে গেছি মেঘ দেখার উদ্দেশ্যে। তো পেছনে আমার বন্যা ক্যামেরাটাও আছে।
আর চলেন দেখাবো কংলাকের চূড়ায়। ভিডিও করতে করতে আমরা কংলাকের একদম চূড়ায় পৌঁছে গেছি কাছাকাছি।
এই কটেজটাও সুন্দর। এখন আমরা উপরে উঠবো।
এখন এখান থেকে ট্রেকিং করে আমাদের কংলাকের একদম চূড়ায় উঠতে হবে। আমরা কংলাকের নিচে।
গাড়ির সাউন্ড
তো আর ভিডিওটা এখানে বড় করব না, বাইক থেকে নেমে বাইকটা পার্ক করে আমরা রওনা হবো উপরে ওঠার উদ্দেশ্যে।
আমরা চূড়ায় চলে, এরপর আর বাইক যাবে না। এরপর হে এভরিওয়ান, আমরা সকাল সকাল চলে এসেছি, বাট ফজরের নামাজটা পড়ার ইচ্ছা ছিল, অজু টজু করেও বের হলাম, সময় সাপেক্ষে পড়া হয় নাই।
কয়টা গাড়ি বাইক বেরোইতেছে, কয়টা গাড়ি আসছিল?
তো আপনাদের এখান থেকে কতটুকু দেখাইতে পারতেছি জানি না। আমরা এখন সবাই মিলে উঠবো একদম ওই চূড়ায় গিয়ে ওই উপরে, একদম ওই যে গাছটা দেখা যাচ্ছে উপরে।
হিমালয় পর্বত ভাই,
তো let's see, পাহাড়ও ভিজা।
সকাল সকাল জগিং শুরু।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভাইরা উঠতেছে, আমরা উপরে উঠবো ট্রেকিং করে। পাহাড় ধস হালকা হয়েছে দেখেন, ভেঙে গেছে, সাবধান।
উপরে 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 বাসের সাহায্যে সহজে উঠা যেত। ভাই বড় একজন হিমালয় উঠতেছে, বিশ্বাস করেন।
ও আমরা ওই নিচ থেকে উপরে এখন উঠলাম, দেখতেই পাচ্ছেন।
ভিডিও না করলে নাই নাই।
আর হাঁপিয়ে গেছি অনেকটাই। ওই যে উপরে দেখা যাচ্ছে লেখা welcome to কংলাক পাহাড়। তো আমরা এখন ওখানে যাব। আমার সব টিম মেম্বার উঠে গেছে, তাই ভাবতেছি আমরা 10 মিনিট হাঁটাহাঁটি করেই হাঁপিয়ে গেলাম, কিন্তু এই জায়গার যারা স্থানীয় তারা প্রতিদিন কতবার নামতেছে উঠতেছে, এবং 70 প্লাস 80 প্লাস অনেক মানুষজন আছে, মুরব্বী আছে, তারা কত পরিশ্রম করতেছে।
ও ওই যে বাসা বাড়ি হাঁপাই গেলে না ভাই, একটু পরে আলহামদুলিল্লাহ বলে ভালো হয়েছে ভাই।
আলহামদুলিল্লাহ।
ওই যে শুরু কেমন ওখানে যেতে হতো
এই দেখতেছেন, এদিক থেকে উপরে উঠবো, উঠে ওই দোকানে একটু বসবো রেস্টের জন্য।
না না নাই।
এই এভরিওয়ান, আমরা সবাই এখন কংলাকের একদম চূড়ায় উঠে গেছি।
ওই নিচে থেকে দেখা যাবে যে উপরেই।
এই হলো সেই ভিউ।
একেবারে উপরে না, মানে পুরো উপরে না, অনেক উপরে।
তো চলেন
আমরা সচরাচর যেভাবে দেখি তার ঠিক নিচে দেখা যাবে।
আপনাদেরকে দেখাই। আমরা এত সকালে চলে এসেছি যে এই জায়গার স্টল সব বন্ধ।
এই যে ভাই,
মাশাআল্লাহ, ভিউ দেখেন, জাস্ট ওয়াও।
এর উপরে আবার কালো মেঘ আছে,
দেখেন কি অবস্থা,
বৃষ্টি মেঘ, যেটা বৃষ্টি হবে
ওয়াও। ওয়েদারটা খুব সুন্দর।
অত না, মানে বোঝা যায় যে এখানে কালো মেঘ।
আর আমরা আছি, আমার সব ট্যুর মেম্বাররা প্রত্যেকে আছে, রিফাত ভাই, আমাদের আরেক বড় ভাই ভিডিও করতেছে। তো আমরা এখন আমাদের মতন একটু এনজয় করব, একটু বসবো, দেন এখান থেকে চলে যাব সকালে নাস্তার উদ্দেশ্যে।
ভাইয়া ভাইয়া
তো
নাস্তাটা একটু তাড়াতাড়ি করে ফেলবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ হুজুর কি কয় আর এক হুজুর ওই দেখেন, দেখতেছেন ওইদিকে সে পোজ দিতেছে। আমরা কংলাকের চূড়াই, আমরাই, আর অন্য কেউ নাই। সাজেকটা মূলত এবার এসে মনে হলো যে লোকজন তেমন নাই, আমরাই আছি।
এই যে দেখো, এই যেটা আমার বাড়ির উপরে তাও এই যে গাছ আছে না, গাছ,
আর আগের মতন জমজমাট বলতে তেমন আসলে দেখলাম না।
এই গাছের মনে করো হলো 2 কিলোমিটার পিছনে ওই জায়গায় হলো এগুলো বানায়
কি কারণে দেখলাম না, সাজেকের প্রথমে সাইডে যে রিসোর্টগুলো ওগুলো সব তো আগেই জানেন আপনারা অনেকে, দুর্ঘটনায় সব পুড়ে গেছে। এখন যেটা আছে সেটা হলো এই কংলাকের এই সাইডে আশপাশ, এই দিকে একটু হেলিপ্যাডের আশপাশ এখন একটু জমজমাট, এদিকে রিসোর্টগুলো চলছে ভালোই।
এই জায়গায় সব মাঝখানে
তো আমার সাথে সাথে দেখা যাচ্ছে যারও কিছু ভাইরা আসতেছে ওই দিক থেকে দেখার উদ্দেশ্যে।
একদম সমতল না, কাইটা সমান করছে
তো ফার্স্ট আমরা এসেছি এখানে, আর এখনো এই যে স্টলটা খুলে নাই।
এই আমাদের
আর মেঘটা আসলে দেখাইতে পারতেছি কতটুকু জানি না,
কান্তার আমাদের অর্ধেক, মানে আমাদের সমান।
সেটা হলো এই কারণেই সমস্যা।
ওই দেখো নিচে কত দেখছো,
এখান থেকে কি বোঝা যাচ্ছে নাকি তাও বলতে পারবো না, একটু জুম দিয়ে দেখাই।
করে যাবে বাসা নিশ্চিত মৃত্যু।
এগুলো সবই মেঘ, এগুলা সবই মেঘ।
ওই দেখো নিচে কত বাড়ি।
গাছগাছালির জন্য আসলে ওভাবে দেখা যাচ্ছে না, বাট ওগুলা সব মেঘ, সব মেঘ ওগুলা একটু পর বোঝা যাবে।
হ্যাঁ ভাই,
জাস্ট মেঘটা একটু দেখেন কি পরিমাণ মেঘ জমছে, প্রচুর মেঘ। ক্যামেরার ফাঁক দিয়ে আসলে মেঘ ওভাবে বোঝা যাচ্ছে না, চোখ ভরে শুধু দেখতে হবে, ব্যাপক মেঘ জমছে। সূর্যটা উঠতেছে আস্তে আস্তে।
তো আমরা এখন চলে এসেছি সেই viral place Sajek 0 kilometre.
Click হয়েছে একটাও?
এই দেখেন সেই ভাইরাল প্লেস সাজেক 0 কিলোমিটার।
হয়েছে তো
জীবনে অনেকবার ছবি উঠছে এখানে, তো এইবারও ইচ্ছা নেই, বাট এখন উঠবো।
বাইরে আমার একটা লোক টোক শিখাইেন।
তারপরেও ভাইয়ের দামি ক্যামেরা আছে তো, ভাইয়ের দামি ক্যামেরায় কয়টা ছবি তুলে নিই। আমার ক্যামেরায় কোনো ছবি উঠি নাই, আবার সবাই বড় লোক, শুধু আমি গরিব।
শুনে নাই
হ্যাঁ, একজনের আইফোন, হ্যাঁ, তারপরে হলো স্যামসাং এর সব থেকে লেটেস্ট মডেল।
ডিজে ব্যবহার করে ডিজে।
হ্যাঁ, তো এখন যাই দুইটা ছবি উঠে ফেলি। হে এভরিওয়ান, একটু আগেই পুরা হেলিপ্যাড মেঘাচ্ছন্ন ছিল। আমরা প্রায় এসেছি আধা ঘন্টা 20 মিনিট হবে হেলিপ্যাডে। তো পুরাটাই মেঘ, টাইম ল্যাপস নিলাম একটু আগেই। ভিডিওটা আপলোড যখন দিব তখন দেখতে পাবেন। এবং এখন মেঘের অবস্থা দেখেন, জাস্ট ইমাজিন, তাকায় দেখেন চারি সাইড। বাট সূর্য ওঠাটা আজকে দেখার ইচ্ছা ছিল, বাট মেঘের জন্য দেখতে পারি নাই। বাট মেঘ আপনাদেরকে হাতছানি দিয়ে রাখতেছে। তো এখনই মুখ্য সময় সাজেক আসার, বর্ষা। শীতের সময় আসলে হয়তো বা মেঘ পাবেন না, ওটাকে কুয়াশা বলে, বাট ওটাও ভালো লাগে। বাট এখন বর্ষা আসলে সবকিছু উপভোগ করতে পারবেন খুবই সুন্দরভাবে। তো let's see, চলে আসুন খুব তাড়াতাড়ি।